कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो, मेरे आँखों से क्यों ऐसे निहा हो। सलातुल सलाम या गदा बनकर मैं ढूंढूं तुमको दर दर, मेरे आका मुझे छोड़ा है किस पर। सलातुल या रसूल सलाम या। अगर मैं ख्वाब में दीदार पाऊं, लिपट कदमों से बस कुर्बान जाओ। सलातुल या रसूल सलाम या मरहबा या रहमतल। अस्सलाम सब्ज़ गुंबद के वकील, अस्सलाम रहमतल लिल आलमीन। मरहबा या रहमतल लिल। अस्सलाम मीम हाओ मीम दाल, अस्सलाम बेनज़ीरो बेमिसाल। मरहबा या रहमतल लिल। फरिश्तों की सलामी देने वाले फौज गाती थी जनाबे आमिना सुनती थी, आवाज आती थी या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलावातुल्लाह। तू निशान बे निशान है, तू हयात सर मदी है, तुझे देखना इबादत तेरी याद बंदगी है। सलाम या रसूल सलाम अलैका, सलाम अलैका, तुल्लाह बारे गाहे रिसालत पे लाखों जलवा गाहे नबुवत पे आशिक़ मुस्तफ़ा क़िबला शाह जी बारी रहनुमाए शरीअत पे लाखों बारे गाहे रिसालत पे लाखों सलाम जलवा गाहे नबुवत पे लाखों। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। आमीन आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वल आकिबतु लिल मुत्तकीन वस्सलातु वस्सलामु अला मन अरसलहु रहमतल लिल आलमीन शफीउल मुस्लिमीन खातमिन नबिय्यीन व आलिही व अस्हाबिही अजमईन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। अल्लाहुम्मा रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। अल्लाहुम्मा रब्बना आतिक रिकाबना व रिकाब वालिदैना मिनन नीरान। মৌলায়ে পাক পরওয়ারদিগার আলম মুনিব মৌলা, আমরা গুনাহগার না পাক গুনার সাগরে ডুবে আছি। আল্লাহ এমন গুনাহগার, তোমার দরবারে মুখ দেখানোর হাত তুলবার যোগ্যতাটুকু আমাদের নাই, কিন্তু তুমি আল্লাহ সেই রহমানুর রহিম যিনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রে, তুমি বলেছো বান্দারা আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না, তোমার গুনাহ যদি পাহাড়ের উপরে হয়, আসমান পর্যন্ত পৌঁছে যায়, আমি রহমানুর রহিম তোমাদের গুনাহ মাফ করে দিব। আল্লাহ রে, তুমি সেই রহমানুর রহিমের কাছে আমরা হাত তুলেছি, যেই খোদা বলেছ আমার বান্দা আমার দরবারে হাত তুললে আমার বড় লজ্জা লাগে, কিছু না দিয়ে তার হাত ফেরত দিতাম। মওলা রে, তুমি অনেক দিয়েছো, অনেক দিয়েছো, অনেক দিয়েছো, কিন্তু তোমার দরবারে কোনো কমতি নেই। আল্লাহ, এই মুহূর্তে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, রহমতের পানিতে ধুয়ে মুছে আমাদের গুনাহগুলো সাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, আত্মীয় স্বজনের গুনাহ মাফ করে দাও, বন্ধু শত্রুর গুনাহ মাফ করে দাও, আমাদের সিনাকে মদিনা বানিয়ে দাও। আহলে বাইতে রাসূল, আসহাবে রাসূল, আল্লাহ আমার রাসূলের সাহাবায়ে কেরামের আল্লাহ প্রেমে আমাদের সিনাকে ভরপুর করে দাও। আল্লাহ আমাদেরকে কবিরা গুনাহগুলো থেকে রক্ষা করো, সগীরা গুনাহ থেকেও বেঁচে থাকার তৌফিক নসিব করো। আল্লাহ আমাদের এই মুহূর্তে কার মনে কি আশা, কার মনে কি অভিযোগ, কে কোন দুঃখের সাগরে ভাসছে, তুমি অন্তর্যামী খোদা, প্রত্যেকের অন্তরের খবর তোমার কাছে আছে। আল্লাহ দয়া করে সবার মনের আশা পূরণ করে দাও। ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে কোটি কোটি বরকত নসিব করো, চাকরিজীবীদের চাকরির মধ্যে পদোন্নতি নিরাপত্তা নসিব করো, যারা লেখাপড়া করছে তাদের লেখাপড়ার মধ্যে আল্লাহ কামিয়াবি নসিব করো। আল্লাহ আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ নিয়ে, নবীর প্রেম নিয়ে, আল্লাহ নবীর ইশকের মুহাব্বত নিয়ে, সাহাবায়ে কেরামের প্রেম নিয়ে, দ্বীনের মুহাব্বত নিয়ে, আল্লাহ ডাক্তার ইঞ্জিনিয়ার যা হবে হোক, আল্লাহ সমস্ত বৃত্তি যেন আল্লাহ তোমার নবীর শিক্ষা হয়। আল্লাহ তুমি সবাইকে সেই তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শেফায়ে আজলা কামেলা কুল্লিয়া নসিব করো।
আল্লাহ তোমার নাম শাফি, তোমার নাম কাফি, তুমি চাইলে বিনা মেডিসিনে শেফা দিতে পারো। আল্লাহ দয়া করে সবাইকে শেফা নসিব করো আল্লাহ। চিকনগুনিয়া, ডেঙ্গু সহ বিভিন্ন জ্বরে মানুষ আক্রান্ত হচ্ছে, আল্লাহ দয়া করে তাদেরকে শেফা দান করো আল্লাহ। মাইলস্টোন কলেজের মধ্যে যে শিক্ষার্থীদেরকে আমরা হারিয়েছি, যে শিক্ষকদেরকে আমরা হারিয়েছি, আল্লাহ তাদের প্রতিদান আমাদের সবাইকে দান করো। তাদের চাইতে উত্তম নাগরিক আমাদেরকে তুমি উপহার প্রদান করো আল্লাহ। আমরা যা কিছু আদায় করেছি সওয়াব কোটি গুণ বৃদ্ধি করে দয়াল নবীর রুহে পাকে পৌঁছায় দাও। সমস্ত আম্বিয়া, সাহাবা, তাবিন, তাবে তাবিন, বুজুর্গান, আইম্মা শরীয়ত, আইম্মা তরিকত, হযরতে পাক পাঞ্জাতনের রুহে পাকে পৌঁছায় দাও আল্লাহ। বিশেষ করে গৌস পাক আব্দুল কাদের জিলানী, খাজা খাজগান, হযরতে খাজা গরিব নওয়াজ, হযরত খাজা আল্লাহ বিশেষ করে আব্দুল বারি শাহজির রুহে পাকে পৌঁছায় দাও। বিশ্বের সমস্ত মুসলমান নরনারীর রুহে পাকে পৌঁছায় দাও আল্লাহ। মাইলস্টোন কলেজে যারা শহীদ হয়েছেন তাদের রুহে পাকে পৌঁছায় দাও। এই সাথে আমরা যারা বাবা হারিয়েছি আমাদের বাবাদের রুহে পাকে পৌঁছায় দাও। সবার মরহুম মার রুহে পাকে পৌঁছায় দাও। আমাদের মা বাবাকে দোজখের আগুনে জ্বালাইও না আল্লাহ। আল্লাহ নূরের পোশাক পরাইয়া দাও। আল্লাহ আমাদের রাস্তাঘাট নিরাপদ করে দাও। আকাশ পথ, নদী পথ, স্থলপথ, সমস্ত পথে নিরাপত্তার সাথে জার্নি করার তৌফিক নসিব করো। আল্লাহুম্মা ইয়া আমানাল খাইফিন উরযুকনাল আমানাতা ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নবিল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।